হাই বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আর দেখো তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো তোমরা সকলে জানো যে আমরা গুজরাটে থাকি, আর আমরা এসেছিলাম এই ভ্যাকেশনে, মানে ছুটি ছিল ছেলে মেয়ে, তাই আমরা এসেছিলাম। এই দু মাস হয়ে গেল আমরা এখানে আছি কলকাতাতে। তো আমরা আজকে চলে যাব, তার জন্য দেখো এখন বাজে সকাল সাড়ে ছটা, রান্না বান্না হচ্ছে। দেখো এখানে পরোটা করে রেখেছি, আর এই করছি এখন তৈরি করছি। আর এখানটা দেখো আলুর ভাজি, ওখানে পকোড়া হবে, আলু কেটে রেখেছি আর বেসনটা গুলে রেখেছি। আর বাইরে দেখো ভাত রেডি, এই এখানেই ভাতটা রেডি হয়ে গেছে, ভাতটা এখানে রেডি হয়ে গেছে। তো আমি রান্নাগুলো তাড়াতাড়ি করব, করে আর আমরা তারপর বেরোবো। তো তোমাদের কাছে আবার রান্নার পরে আসছি। হাই বন্ধুরা, তো আমরা চলে যাচ্ছি। দেখো তো তখন বললাম যে রান্না বান্না করছি আমরা গুজরাটে যাওয়ার জন্য। দেখো আমরা চলে যাচ্ছি। আমার মা ছাড়তে যাবে না, একটুখানি শুধু যাচ্ছে আমাদের সাথে। আমরা ফোর হুইলারে করে যাচ্ছি। দেখো দেখো আমার মেয়ে, আমার ছেলে এদিকে বসেছে। কত ব্যাগ হয়েছে দেখো, লাগেজ প্রচুর হয়েছে।
রানী দেখ, রানী রানী বলবো।
আমাদের কাজু এখানে আছে, কাজু ব্যাগের মধ্যে রয়েছে।
আয়না আয়না খুঁজো।
তারপর দেখো ফোর হুইলার থেকে নেমে আমরা চলে এসেছি হাওড়া স্টেশনে। আর এখানে এসে আমরা বসে আছি। আর এত কষ্ট হচ্ছিল, এত কষ্ট হচ্ছিল, কারণ উঠেছিলাম ভোর চারটের সময়, আমাদের ট্রেনটা ছিল দুপুর একটায়, কিন্তু খাবার তৈরি করতে হবে যেহেতু, তার তার জন্য বেলাবেলি উঠতে হয়েছিল আমাদেরকে। আর দেখো এখানে আমি বসে পড়েছি, এতটাই কষ্ট হচ্ছিল, কারণ চারটে লোকের খাবার তৈরি করে আনি, আমরা বাইরের খাবার কিছু কখনো খাইনি, তাই জন্য আমাদেরকে তাড়াতাড়ি একটু উঠতে হয়েছিল।
এই দেখো বন্ধুরা, আমরা উঠে পড়েছি আর আমাদের এসি বগি, বুঝলে, এসি করে যাচ্ছি।
হাই বন্ধুরা, তোমরা সকলে জানো যে আমরা গুজরাটে থাকি। আমরা ভ্যাকেশনের ছুটিতে দেশে এসেছিলাম। তো আমরা যাচ্ছি গুজরাটে, আবার আবার চলে যাচ্ছি কলকাতা থেকে। তো এটা যাচ্ছি আমরা অন্য লাইন ধরে, এটা আমরা আসানসোল, দুর্গাপুর, বর্ধমান হয়ে আমরা যাচ্ছি। এই ট্রেনটা গিয়ে জবলপুরে মানে নামিয়ে দেবে, লাস্ট স্টেশন জবলপুর। জবলপুরে আবার তিন ঘন্টা ওয়েট করার পর আবার একটা আমরা অন্য ট্রেনে করে যাব। তো বন্ধুরা, তোমাদেরকে এটা বলার জন্য আমি ব্লগটা স্টার্ট করলাম। খুব ভালো এই ট্রেনটা, খুবই মানে পরিষ্কার। আর আমরা এসিতে যাচ্ছি, এসি কোচটা তো একদম খুব পরিষ্কার, খুব ভালো লাগবে। তোমরা যদি কেউ গুজরাটে মানে যারা টিকিট পাওনি, এই ট্রেনটা যেতে পারো তোমরা।
এই দেখো তোমরা দেখতে পাচ্ছ আমরা এসি কোচে করে যাচ্ছি। খুব সুন্দর ফ্যাসিলিটি আছে বন্ধুরা, দেখো খুব সুন্দর আর খুব পরিষ্কার। কিন্তু এটা অন্য লাইন ধরে যাচ্ছে, যেতে একটু লেট হলেও ট্রেনটা কিন্তু খুব সুন্দর। ভিড় ভাট্টা কাজরা একটুকু নেই, আর আমরা এতে আছি বলে আরও পরিষ্কার, খুব সুন্দর। এসিতে সবই ভালো, একটা জিনিস শুধু খারাপ, এই সাদা সাদা কাপড়গুলো ঝুলছে শুধু। জানি না যে সাদা কাপড় কেন গায়ে দিতে দেয়। আর বন্ধুরা তোমরা যারা যারা গুজরাতে থাকো, বরোদাতে থাকো, তারা বেশিরভাগ মানে এই ট্রেনটাতেই যাও, আমদাবাদ হাওড়া বা হাফা হাওড়া। তোমাদেরকে একবার বলছি, তোমরা যদি চাও একবার তোমরা ঘুরে আসতে পারো, জবলপুর হয়ে আসতে পারো। এই ট্রেনটার সার্ভিস খুব ভালো, যেই টাইমে বলবে সেই টাইমেই নামিয়ে দেয়। পাঁচ মিনিট থেকে দশ মিনিট হয়তো অন্তর হতে পারে। অনেক সময় দেখা যায় কি হাওড়া আমদাবাদে টিকিট পাওয়া যাচ্ছে না, বা হাফ হাফা হাওড়াতেও টিকিট পাওয়া যাচ্ছে না, কিন্তু এই দিকে টিকিট বেশিরভাগ খালি থাকে, তোমরা দেখতে পারো, ট্রাই করে দেখতে পারো। আর ট্রেনগুলো এত পরিষ্কার, এত পরিষ্কার, বাথরুম থেকে সব কিছুই পরিষ্কার। আর এখানে খাবার খুব ভালো পাওয়া যায়, এখানে প্রত্যেকটা স্টেশনে ভালো ভালো খাবার থাকে। আর ক্যান্টিনও আছে, ক্যান্টিনেতে খাবারগুলো ও আমদাবাদ হাওড়ার চেয়ে অনেক পরিষ্কার, অনেক ভালো। তোমরা যদি আমার কথা শোনো একবার তোমরা যে গিয়ে দেখতে পারো আর কি এই ট্রেনটাই করে। তোমরা যদি কেউ আমার কথা বিশ্বাস করে থাকো, তোমরা একবার আসতে পারো হাওড়া থেকে বরোদা একবার আসতে পারো জবলপুর হয়ে। খুবই ভালো, খুব ভালো ট্রেনটা, আশা করি তোমাদেরকে অনেক অনেক ভালো লাগবে। আর চাইলে এদিক থেকেও যেতে পারো, বরোদা থেকেও তোমরা হাওড়াতে যেতে পারো। যদি তোমরা ভাবো যে লেট করবো না, লেট করতে চাই না ট্রেনেতে, তাহলে তোমরা এই ট্রেনটায় অবশ্যই যেতে পারো। আমরা এসেছি প্রথমবার, কিন্তু আমরা ভাবছি এবার যতবার যাব এই ট্রেনটাতেই করেই যাব, আমাদের এইটাই ইচ্ছা আর কি। খাবার দাবারও খুব পরিষ্কার ছিল, খুব ভালো লাগছিলো, কিন্তু আমরা কখনো বাইরের খাবার খাইনি। আর দেখো এখানে রাত্রের খাবারটা খেতে বসে পড়েছি, তোমাদেরকে দেখাচ্ছি। পান্তা ভাত ছিল, বেঁচে ছিল আর কি দুপুরের ভাত, আর আমি ভাজিয়া করে এলে এনেছিলাম, আলুর ভাজিয়া, বেগুনের ভাজিয়া, রুটি পরোটা সাথে ছিল। দুপুরে তোমাদেরকে দেখাতে পারি না, কারণ অনেকটা আমরা মানে কি বলবো কষ্ট হয়েছিল ট্রেনে উঠে, আর কিছু দেখাইনি, খেয়ে নিয়েছি, খেয়ে আর শুয়ে পড়েছিলাম। যেহেতু আমরা ভোর চারটেয় উঠেছিলাম, তার জন্য আমাদেরকে অনেকটা কষ্ট হচ্ছিল।
आठ एक हजरत जाने वाली जबलपुर हजरत निजामुद्दीन super fast.
ট্রেনগুলো খুবই পরিষ্কার দেখতে পাচ্ছ। আর আমাদের সঙ্গে ছিল বেশিরভাগ লোক মানে ট্রেনে যারা journey করছিল আর কি, Saudi থেকে আসছিল, কারণ সৌদিতে গিয়েছিল, Saudi থেকে যাচ্ছিল বেশিরভাগ লোক, সৌদি থেকে এসেছিলো, এসে দমদম এয়ারপোর্টে নেমে আমাদের সঙ্গে বেশিরভাগ ওই মানে ওই মানুষগুলোরই দেখা হয়েছে।
Your kind attention please. Train number two two one eight one Jabalpur Hazrat Nizamuddin super
গিয়েছিল সৌদিতে, হচ্ছে ঈদ করতে গিয়েছিল, হাজে গিয়েছিল, তো সেই মানুষগুলোই বেশি আমাদের সঙ্গে জার্নি করছিল। খুবই ভালো লাগছিলো ওনাদের কথা শুনতে শুনতে আমাদের টাইমটাও পাস হয়ে যাচ্ছিলো। ওনাদেরকে জিজ্ঞাসা করছিলাম যে সৌদিতে কেমন কী লাগে, কেমন দেখতে লাগলো, কেমন আপনাদেরকে ভালো লাগলো। তো ওনারাও সব কিছু বলছিলো আর কি। শুনতে শুনতেই আমাদের টাইমটা একদম খুব সুন্দরভাবে পাস হয়ে গেল। তারপর আমরা নেমে গেছি জবলপুর স্টেশনে, কারণ এদিক ওদিক দিয়ে আসলে কাটিং করে আসতে হয়, জবলপুরে এসে আর একটা ট্রেন পাল্টাই করতে হয় আর কি। জবলপুর স্টেশনে আমরা দাঁড়িয়ে আছি, আবার একটা অন্য ট্রেনে উঠবো। বেশিক্ষণ নয়, আধা ঘন্টা দাঁড়িয়েছিলাম, কিন্তু তাড়াতাড়ি চলে এসেছিলো, আধা ঘন্টার আগেই চলে এসেছিলো।
number five. यात्रीगण कृपया ध्यान दें, गाड़ी नंबर दो दो एक आठ एक हजरत।
তারপর দেখো আমাদের টাইমটা সত্যি কথা বলতে ওই ট্রেনটাই খুবই ভালো পাস হয়েছে। যারা সৌদি থেকে আসছিলো ওনাদের সঙ্গে কথা বলে বলে আসছিলাম, নতুন কিছু জানতে জানলাম, নতুন কিছু শুনলাম, খুবই ভালো লাগছিলো। তারপর কী করে যে টাইমটা পাস হয়ে গেল বুঝতে পারছি না, কিন্তু ওনারা নামে না জবলপুরে, আমরা নেমে পড়েছিলাম। তারপর ওনারা ওখান থেকে চলে গেল। তারপর দেখো এখানে একটা বাচ্চা ট্রেন আসছে, তোমরা দেখতে পাচ্ছ বাচ্চা ট্রেন নয়, এটা কিন্তু বগি, সকলে জানো, আমি এটা মজা করে বললাম আর কি, এটা বাচ্চা ট্রেন। তারপর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি স্টেশনটা খুব সুন্দর ছিল, খুব সুন্দর পরিষ্কার ছিল। যেহেতু আমরা নতুন এইদিকে এসেছি তার জন্য আমরা অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখছিলাম আর কি, কেমন কি স্টেশনটা। তো তোমরা যদি কখনো কেউ গিয়ে থাকো বা তোমরা যেতে চাও তাহলে যেতে পারো। আর যদি কেউ কাটিং কাটা সার্ভিসে যদি এসে থাকো জবলপুর হয়ে, তাহলে কমেন্ট করে বলতে পারো যে আমরাও এসেছিলাম, তোমাদেরকে কেমন লেগেছিলো এইগুলো কমেন্ট করে তোমরা বলবে।
यात्रीगण कृपया ध्यान दें, गाड़ी नंबर दो दो पाँच तीन पाँच रामेश्वरम से आ गाड़ी नंबर शून्य दो एक तीन चार बांद्रा टर्मिनस जाने वाली जबलपुर बांद्रा टर्मिनस विशेष किराया सुपर फास्ट स्पेशल गाड़ी सत्रह बजे प्लेटफॉर्म क्रमांक दो से रवाना होगी।
আর বললাম বন্ধুরা, আমাদের বগিটা ছিল এসি, আমাদেরকে খুব ঠান্ডা লাগছিলো, কিন্তু যেহেতু আমাদের এসিতে থাকা প্র্যাকটিস নেই, খুবই ঠান্ডা লাগছিলো। ভালো করে চাদর টাদর গায়ে দিয়ে একদম ঘুমিয়ে ঘুমিয়ে বিন্দাস এসে এসেছি আমরা। তারপর জবলপুর থেকে যে ট্রেনটায় উঠবো ওটাতেও আমাদের এসি কামরাই বুকিং করা আছে।
Your kind attention please.
তারপর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, দেখো এই ট্রেনটা চলে আসলে, এই ট্রেনটাই করেই আমরা আবার যাবো বড়দাতে।
Train number zero two one three four Jabalpur Bandra terminus विशेष किराया super fast special bound to Bandra terminus is scheduled to depart from platform.
দেখতে পাচ্ছ প্রচণ্ড luggage ছিল আমাদের, আট থেকে আটটা। আর যেহেতু আমাদের খরগোশটা আমাদের সাথে, আজকের মতো এটুকুই।